নমস্কার বন্ধুরা, ডাব্লিউবি ফার্মাসি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগতম জানাই। আমি পবিত্র বিশ্বাস, একজন রেজিস্টার্ড ফার্মাসিস্ট। আজকে আমরা যে প্রেসক্রিপশনটি সমাধান করব সেটা হচ্ছে অপথ্যালমোলজির প্রেসক্রিপশন। মানে একজন পেশেন্ট ষোলো বছর বয়স, ওনার চোখে সমস্যা হয়, যে সমস্যার কারণে তিনি ডাক্তারবাবুকে দেখান এবং চোখের প্রেসক্রিপশন যে রয়েছে, চোখের সমস্যার কারণে যে প্রেসক্রিপশনগুলো হয়ে থাকে বা চোখের যে পাওয়ার টেস্ট হয়, যে সিক্স বাই সিক্স বা টোয়েন্টি বাই টোয়েন্টি লেখা থাকে, তার কথাটার মানেটা কী এবং কিভাবে আপনারা প্রেসক্রিপশানটি সমাধান করবেন এবং প্রেসক্রিপশানে উল্লেখিত যে সমস্ত ওষুধ বা চোখের জন্য যে ব্যবহৃত ড্রপ থাকে সেগুলো কীভাবে কাজ করে, সমস্ত কিছু তথ্য কিন্তু এই ভিডিওটিতে আলোচনা করা হয়েছে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ সহকারে দেখবেন এবং আপনি যদি প্রথমবার আমার এই ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি দেখে আপনার ভালো লাগে এবং উপকারে আসে, তাহলে পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখুন বন্ধুরা, একটা প্রেসক্রিপশানকে সমাধান করার আগে আপনাদের প্রথমে যেটা খেয়াল করতে হবে যে প্রেসক্রিপশানটিতে পেশেন্টের নাম উল্লেখ করা আছে কিনা। যেমন এখানে রাজু লেখা রয়েছে, বয়সটা খেয়াল করতে হবে ষোলো বছর, সেক্স হচ্ছে মেল এবং কোন ডেটে প্রেসক্রিপশানটি প্রেসক্রাইব করা হয়েছে পেশেন্টটিকে ছাব্বিশ বারো দু হাজার তেইশ। এই ডেটটা কিন্তু অবশ্যই প্রত্যেকটা ফার্মাসিস্ট বা মেডিকেল ছাত্রছাত্রীদের খেয়াল করতে হবে যখন আপনারা প্রেসক্রিপশানটি সমাধান করবেন। তো প্রেসক্রিপশানের ডেটটা কেন উল্লেখ করতে হয় বা কেন দেখতে হয়, যে একটা ওষুধ থাকে বা কিছু ওষুধ যেমন অ্যান্টিবায়োটিক বলুন, সেটা কতদিন খেতে বলা হয়েছে, কতদিন সেবন করতে বলা হয়েছে বা অন্যান্য ওষুধ কতদিন চালাতে বলা হয়েছে, সেটা কিন্তু প্রেসক্রাইব করা থাকে। কিছু নার্কোটিক ড্রাগ থাকে যেটা লিমিটেড সময়ের মধ্যে খেতে বলা হয়, তারপরে আর প্রয়োজন হয় না। তারপরে যদি পেশেন্ট প্রেসক্রিপশান নিয়ে আসে, তাহলে ডেট যদি ওভার হয়ে যায় ডোসের থেকে, তাহলে সেটাকে ডাক্তারের কাছে আবার পুনর মানে পুনরায় পাঠানো প্রয়োজন হয়। তো দেখুন বন্ধুরা, এরপর প্রেসক্রিপশান মানে প্রত্যেকটা প্রেসক্রিপশানে কিন্তু এই আরএক্স শব্দটা কিন্তু লেখা থাকে। তো আপনারা যারা জানেন না যে এই আরএক্স শব্দটা কেন লেখা থাকে, তো বলে রাখি, আরএক্স কিন্তু হচ্ছে প্রেসক্রিপশানের সুপারস্ক্রিপশন পার্ট। সুপারস্ক্রিপশন মানে হেডিং, মানে এক কথা বলতে গেলে হেডিং। এটা অ্যাকচুয়ালি ল্যাটিন ওয়ার্ড, ল্যাটিন শব্দের রেসিপি থেকে এসছে, যার মানে হচ্ছে টু টেক, মানে এখানে বিভিন্ন মেডিসিন নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। তো মেডিসিনগুলো ব্যাপারে জানার আগে আমরা দেখে নেব এখানে ডায়াগনোসিস পার্টের মধ্যে কী কী উল্লেখ করা হয়েছে। তো দেখুন বন্ধু, এখানে দেখুন কি লেখা হচ্ছে, ভিএ লেখা রয়েছে, তারপর six by six, six by six লেখা রয়েছে। তো এই ভিএ কথাটার মানে হচ্ছে ভিজুয়াল অ্যাকুইটি। ভিজুয়াল অ্যাকুইটিটা কি সেটা আপনার জানার বিষয়। তো ভিজুয়াল মানে হচ্ছে দৃশ্যতা, মানে আপনি কতটা দেখতে পারছেন। অ্যাকুইটি মানে হচ্ছে তীক্ষ্ণতা, মানে এক কথা বলতে গেলে একটা নির্দিষ্ট দূরত্বে একটা নির্দিষ্ট আকৃতির একটা বস্তুকে রাখা হয় এবং আপনি সেই বস্তুটাকে কতটা স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন তার যে ক্ষমতা, সেই উপস্থাপনাটাকে যে করা হয় সেটাই হচ্ছে ভিজুয়াল অ্যাকুইটি মানে ভিএ। তো এখানে দেখুন সিক্স বাই সিক্স যে লেখাটা রয়েছে, বোথ I, এটা হচ্ছে লেফট মানে বাম চোখ এবং ডান চোখ, লেফট I এবং right eye. Six by six কথার মানে হচ্ছে যে একটা বস্তুকে ছয় মিটার দূরত্বে, অর্থাৎ কুড়ি ফিট দূরত্বে যদি রাখা হয়, একটা স্বাভাবিক মানুষ যে বস্তুটাকে দেখতে পারবে এবং আপনি সেই বস্তুটাকে কীভাবে দেখছেন বা কত স্পষ্টভাবে দেখছেন সেটা হচ্ছে সিক্স বাই সিক্স, মানে ছয় মিটার দূরত্বে একটা বস্তুকে রাখলে একজন স্বাভাবিক ব্যক্তি যার চোখে কোনো সমস্যা নেই উনি কীভাবে দেখছেন এবং আপনি কীভাবে দেখছেন সেটা। এবং আরেকটাভাবে হয় সেটা হচ্ছে কুড়ি বাই কুড়ি, মানে প্রায় ছয় কুড়ি মিটার এবং কুড়ি মিটার দূরত্বে বস্তুকে রেখে দেখা হয়, এরকম ব্যাপারটা। তো তারপর দেখুন বন্ধুরা, এখানে পেশেন্টটা মেনলি কমপ্লেন জানিয়েছেন, সিও মানে হচ্ছে কমপ্লেন অফ, মানে পেশেন্টের তরফ থেকে তিনি কী জানিয়েছেন, তার ওনার কী সমস্যা হচ্ছে, সেটা কি যে ওনার হচ্ছে যে রেডনেস ভাব রয়েছে, মানে দুটো চোখেই বা একটা চোখে মনে করুন কী রয়েছে, লাল লাল ভাব রয়েছে। রেডনেস কথা মানে হচ্ছে যে আমাদের চোখের যে সাদা অংশ থাকে, সাদা পোর্শন থাকে, যেটাকে স্ক্লেরা বলা হয়, সেই সাদা পোর্শনটার মধ্যে লাল লাল ভাব, মানে তার মধ্যে যে নার্ভগুলো থাকে বা ব্লাড ভেসেলগুলো থাকে খুব ক্ষুদ্র ক্ষুদ্র, সেটা কিন্তু বেশ লাল হয়ে গেছে এবং তার সঙ্গে প্লাস সোয়েলিং রয়েছে। সোয়েলিং মানে কি? সোয়েলিং বলতে পারেন যে মানে চোখের যে পাতা রয়েছে বা চোখের পাতার মানে সোয়েলিং কথা বলতে এখানে বলতে বোঝাচ্ছে যে ফোলা বা জ্বালা এক কথা বলতে পারেন। সেটা কোথায়? যে আরই লেখা রয়েছে, আরই মানে রাইট I, আপার আপার কি লেখা রয়েছে, আপার আইলিড, মানে আপার আইলিড মানে চোখের পাতা, মানে উপরের ডান চোখের উপরের যে পাতা রয়েছে সেটা কিন্তু ফুলে গেছে কিছুটা, যার কারণে চোখটা লাল লালও হয়েছে এবং ইনফ্ল্যামেশনও হচ্ছে, মানে প্রদাহ হচ্ছে। এবং এই জায়গাটাকে আইডেন্টিফাই করার জন্য বা মেনশন করার জন্য অন এক্সামিনেশান, এই যে ও ই লেখা রয়েছে, ও ই কথার মানে হচ্ছে অন এক্সামিনেশান। কী করা হয়, ডাক্তারবাবু চোখটাকে ভালো মতো খেয়াল করেন, এই দেখুন এই জায়গাটাতে কী লেখা রয়েছে, আর ই মানে রাইট I, ডান চোখে। এই যে এখানে দেখুন স্টাই লেখা রয়েছে, স্টাই বা এস টি ওয়াই অনেক সময় লেখা হয়, এটা হচ্ছে এক ধরনের বলতে পারেন যে চোখের পাতার যে রয়েছে আইলিড যে রয়েছে সেখানে কিছু গ্রন্থি থাকে, যখন এই গ্রন্থিটা মানে যে তেল উৎপাদন করে যে গ্রন্থি থাকে সেটা যখন অবরুদ্ধ হয়ে যায় তখন কিন্তু ব্যাকটেরিয়া সংক্রমণ হতে পারে এবং সেই সময় ওটা কিন্তু ফোড়ার মতো ফুলে যায়, মানে যেটাকে আমরা পিম্পলস বলি, অ্যাকচুয়ালি পিম্পলস না কিন্তু অ্যাকচুয়ালি ফোলা অংশ, মানে ফোড়া টাইপের। তো যেরকমটা ছবি দেখতে পাচ্ছেন এরকম টাইপের সমস্যা যদি হয় সেটাকে কিন্তু স্টাই বলা হয়, অনেক সময় এটাকে মেডিকেল টার্মে হরডিওলাম বলা হয়, কিন্তু এটা কিন্তু আপনাদের খেয়াল করতে হবে। এবং তাছাড়া এখানে কি বলা রয়েছে, এখানে কর্নিয়া এবং লেন্স এখানে সমস্ত কিন্তু ক্লিয়ার রয়েছে, সমস্যা নেই। মেন সমস্যা হচ্ছে এই স্টাই ফর্ম হয়েছে, এটার জন্যই কিন্তু মেনলি রেডনেস বা সোয়েলিংটা কিন্তু হয়েছে। তো এই সমস্যার কারণে কিন্তু ডাক্তারবাবুকে সেই পেশেন্টটা কিন্তু দেখিয়েছেন। এবং লেফট I এলিতে কোনো সমস্যা কিন্তু নেই, লেফট আইতে কোনো সমস্যা কিন্তু নেই। তো এরপর ডাক্তারবাবু পেশেন্টটিকে এই যে ওষুধগুলো দেখতে পাচ্ছেন এখানে তিন রকম ওষুধ মেনলি, এই তিন রকম ওষুধ খাওয়ার পরামর্শ দেন এবং একটা চোখের ড্রপ কীভাবে দিতে হবে সেটাও কিন্তু বলে দিয়েছেন।
তো দেখুন বন্ধুরা, এখানে অ্যাডভাইস করেছেন প্রথম যে ওষুধটা সেটা কি ট্যাবলেট মনোসেফ ও দুইশো। খাওয়ার ডোজটা বলে দিচ্ছি একটি করে ট্যাবলেট বিডি, বিডি মানে বিসিন ডাই, মানে দিনে দুবার, সকালে একবার রাতে একবার। অবশ্যই পিসি মানে পোস্ট হবে, মানে খাবার পর, খাবার পরে অ্যান্টিবায়োটিকটা খেতে হবে কন্টিনিউ পাঁচ দিন, মানে দশটা ট্যাবলেট খাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এই মনোসেফ ও যে বলছি দুশো এমজির, এটা কিন্তু একটা কোম্পানি দ্বারা তৈরি ওষুধের নাম, যেটা অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড তৈরি করে থাকে। এর মধ্যে যে জেনেরিক কম্পোজিশন থাকে সেটা হচ্ছে কি সেফোডক্সিম প্রক্সিডিল থাকে দুইশো মিলিগ্রাম। সেফোডক্সিম প্রক্সিডিল দুইশো মিলিগ্রাম এই ওষুধটাকে বলা হয় অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিক মানে বুঝতেই পারছেন, ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে যদি এই সমস্যাটা, চোখ সমস্যা যেহেতু হয়েছে, সেই ব্যাকটেরিয়াল ইনফেকশনটাকে ট্রিট করার জন্য কিন্তু দেওয়া হয়। এবং এটাও মনে রাখবেন, সেফোডক্সিম প্রক্সিডিল এই যে অ্যান্টিবায়োটিকটা, এটা কিন্তু সেফালোস্পোরিন গ্রুপের থার্ড জেনারেশনের গ্রুপ। এটা কিন্তু গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ উভয় ব্যাকটেরিয়ার এগেনস্টে কিন্তু কাজ করে। কীভাবে কাজ করে এটা মনে রাখবেন যে এরা কী করে, ব্যাকটেরিয়ার যে আবরক থাকে, যে আবরক যেটাকে অনেক সময় সেল ওয়াল বা কোষ পর্দা বলা হয়, যার সাহায্যে তারা নিজেদেরকে বাঁচিয়ে রাখতে সক্ষম হয়, সেই আবরকটা কিন্তু আর তৈরি হতে দেবে না, যার ফলে কিন্তু ব্যাকটেরিয়াগুলো আস্তে আস্তে মারা যেতে শুরু করবে। এবং এই অ্যান্টিবায়োটিক ঠিকমতো খেতে হবে, রোগীকে বলতে হবে আপনি ঠিকমতো সেবন করবেন কন্টিনিউ পাঁচ দিন। যদি আপনার এক টাইম দু টাইম খেয়ে অনেকটা সেরেও যায়, তবু কিন্তু আপনাদের কন্টিনিউ খেতে হবে। এবং এই অ্যান্টিবায়োটিক খেলে অনেকের কিন্তু কিছু কিছু সাইড এফেক্টস দেখা যায় খুব কম, সেটা হচ্ছে র্যাশ হওয়া, বমি ভাব বা ডায়রিয়া হতে পারে। যদি এরকম খুব অতিরিক্ত হয় তাহলে ডাক্তারবাবুকে জানাতে হবে। তারপর দেখুন বন্ধুরা, ডাক্তারবাবু এখানে দ্বিতীয় যে ওষুধটা সেবন করার পরামর্শ দিয়েছেন সেটা হচ্ছে ট্যাবলেট হাইফেনাক পি। ট্যাবলেট হাইফেনাক পি যে খাওয়ার ডোজ বলা হয়েছে একটি করে ট্যাবলেট বিডিপিসি। বিডিপিসি মানে হচ্ছে বিসিন ডাই আর পিসি মানে হচ্ছে পোস্ট, অর্থাৎ দিনে দুবার করে খাবার পর কন্টিনিউ কতদিন, পাঁচ দিন খাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এই হাইফেনাক পি এই ওষুধটা এটা কিন্তু ইন্টাস ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির তৈরি। এর মধ্যে যে মেন কম্পোজিশন থাকে, অ্যাসিক্লোফেনাক থাকবে একশো মিলিগ্রাম এবং তার সঙ্গে থাকবে প্যারাসিটামল থাকবে তিনশো পঁচিশ মিলিগ্রাম। বোথ কম্পোজিশন একসঙ্গে হয়ে যে চোখের মধ্যে ইনফ্লামেশনটা হচ্ছিলো বা ব্যথা ব্যথা ভাব যে হচ্ছিলো সেটা কিন্তু অনেকটা কিন্তু কমিয়ে দেবে। কারণ আমরা জানি যে অ্যাসিক্লোফেনাককে বলা হয় non steroidal anti inflammatory drugs, অর্থাৎ এনএসএআইডি গ্রুপের ড্রাগ। আরও সহজ করে বলি, অ্যাসিক্লোফেনাককে মানে মেন যেটা কাজ করে এটা কি সাইক্লো অক্সিজেনেস এনজাইম যে রয়েছে, যেটাকে কক্স এনজাইম বলা হয়, এদেরকে বাধা দেয় সিনথেসিস হতে। কিসের সিনথেসিস? প্রোস্টাগ্ল্যান্ডিনের সিনথেসিস হতে কিন্তু এরা বাধা দেয়। মানে যে এনজাইমটা, মানে অ্যাকচুয়ালি সাইক্লো অক্সিজেনেস এনজাইমটাকে বাধা দেয় এবং সাইক্লো অক্সিজেন অক্সিজেনেস যে এনজাইম, এরা কিন্তু প্রোস্টাগ্ল্যান্ডিন সিনথেসিসে সাহায্য করে।
প্রোস্টাগ্ল্যান্ডিন সিনথেসিস বাধা দেবে এর মেন কারণটা কী? কারণ প্রোস্টাগ্ল্যান্ডিনের সিনথেসিস যদি হয়, প্রোস্টাগ্ল্যান্ডিনের সিনথেসিস হচ্ছে মেন কারণ, যার কারণে কিন্তু এই যে ব্যথা বা সোয়েলিং বা ইনফ্লামেশন বা জ্বর জ্বর ভাব বা জ্বর আসা, এই সমস্যাগুলো কিন্তু হয়। তো অ্যাসিক্লোফেনাক কিন্তু সেই কাজটাকে বাধা দেয়, যার কারণে কিন্তু ইনফ্লামেশন বা জ্বর কিন্তু হয় না। এবং তার সঙ্গে আবার প্যারাসিটামলও রয়েছে, যদি কোনো কারণে জ্বর চলেও আসে সেই জ্বরটাও কিন্তু কমাবে। অর্থাৎ প্যারাসিটামল হচ্ছে অ্যানালজেসিক এবং অ্যান্টিবায়োটিক, জ্বর এবং শরীরের ব্যথা দুটোকে কিন্তু উপশম করতে কিন্তু দেওয়া হয়। তারপর দেখুন বন্ধুরা, এখানে ডাক্তারবাবু এতগুলো ওষুধ, মানে এই দুটো ওষুধের পাশাপাশি আরেকটা ওষুধ দিয়েছেন, সেটা কি? সেটা হচ্ছে এলাম র্যাপ ডি। এলাম র্যাপ ডি এটা হচ্ছে একটা ক্যাপসুল ফর্মে অ্যাকচুয়ালি মেনলি আসে, সাস্টেন রিলিজ। এটা হচ্ছে কি যে which Elm laboratories limited কোম্পানির তৈরি। এর মধ্যে যে মেন কম্পোজিশন থাকে ডোমপেরিডন থাকবে এবং র্যাবিপ্রাজল থাকবে। তো খাওয়ার ডোজ বলেছে একটি করে ট্যাবলেট বা একটি করে ক্যাপসুল, ট্যাবলেট ফর্মে লেখা রয়েছে। তো একটি করে ট্যাবলেট ওডিএসি দিনে দুবার, সরি দিনে একবার, ওডি মানে দিনে একবার, আর এসি মানে অ্যান্টিসাইবোস মানে খাবার পূর্বে, খাবার মোটামুটি আধা ঘন্টা আগে কন্টিনিউ পাঁচ দিন খাওয়ার কথা বলা হয়েছে। তো এই ওষুধটা একটা গ্যাসের ওষুধ, গ্যাস বললে ভুল হবে, মনে রাখবেন মেডিকেল টার্মে বলা হয় যে আমাদের পাকস্থলীর মধ্যে প্রতিনিয়ত যে অ্যাসিড নিঃসরণ হচ্ছে, সেই অ্যাসিড নিঃসরণের মাত্রা যদি বেড়ে যায় তাহলে অ্যাসিডিটিটাকে কমাবে, বা অ্যাসিড রিলেটেড যে সিমটমসগুলো হয়, বুকে জ্বালা পড়া, অ্যাসিড রিফ্লাক্স সমস্যা বা অন্যান্য ওষুধ খেলে যে বমি বমি ভাব, সেটাকেও কিন্তু কমাবে। কারণ এই যে ডোমপেরিডন এর মধ্যে থাকে তিরিশ মিলিগ্রাম, এটাকে বলা হয় প্রোকাইনেটিক ড্রাগ, যেটা আপার ডাইজেস্টিভ ট্র্যাক্টে ভালো কাজ করে, ইজিলি আমরা যে খাবারগুলো খাই সেটা স্টোমাকে পাস হয়ে যায়, এবং এছাড়া ক্ষুদ্রান্ত বৃহদন্ত্রের মধ্যে এটা অনেকটা কাজ করে। এবং এর মধ্যে কী থাকে, র্যাবিপ্রাজল থাকে কুড়ি মিলিগ্রাম। র্যাবিপ্রাজলকে বলা হয় প্রোটন পাম্প ইনহিবিটার, যেটা কি করে যে আমাদের পাকস্থলীর ভিতরে যে লেয়ার রয়েছে প্যারিসেটাল সেল বলা হয়, সেখানে যে প্রোটন পাম্প হতে থাকে, পটাশিয়াম এবং হাইড্রোজেন যে আয়ন রয়েছে এদের সঙ্গে বাইন্ড করে এদেরকে বাধা দেয় যাতে অতিরিক্ত অ্যাসিড নিঃসরণ না হয়। এইভাবে কিন্তু এই র্যাবিপ্রাজল প্রোটন পাম্প ইনহিবিটার কিন্তু কাজ করে। এবং বন্ধুরা আপনারা এটাও মনে রাখবেন যে মানুষের যে পাকস্থলী, আমাদের মানবদের যে পাকস্থলী লুমেনের যে গ্যাস্ট্রিক অ্যাসিডের যে পিএইচ সেটা কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ থেকে থ্রি পয়েন্ট ফাইভ হয়ে থাকে, এটা কিন্তু আপনাদের একটু মনে রাখতে হবে। তারপর দেখুন বন্ধুরা, এখানে ডাক্তারবাবু মেনশন করে দিচ্ছেন যদি কোনো সমস্যা হয়, এসওএস মানে সাই ওপাসিট যদি প্রয়োজন হয় তাহলে পাঁচ দিনের মধ্যে বা পাঁচ দিন পরে আবার ডাক্তারবাবুর কাছে আসতে হবে, পুনরায় চেক আপ করাতে হবে যে চোখের সমস্যা কতটা কম হলো বা কতটা নিরাময় হলো। কারণ পাঁচ দিনের ওষুধ দেওয়া ছিল, পাঁচ দিনের একটা ডোজ বা পাঁচ দিনের একটা কোর্স দেওয়া ছিল সেটা। তারপর দেখুন বন্ধুরা, এখানে ডাক্তারবাবু পেশেন্টটিকে চোখের ড্রপ মেনশন করে দিয়েছেন। দেখুন এখানে লেখা রয়েছে ই বাই ডি লেখা রয়েছে। তো এই ই বাই ডি কথাটা আপনাদের মনে রাখতে হবে যে ই বাই ডি মানে কিন্তু eye drop, E by D মানে কি eye drop, E for eye, D for drop. তো কী ড্রপ দেওয়া হচ্ছে? ড্রপটার নাম হচ্ছে ইটাব্রেড। এই ড্রপটা অ্যাকচুয়ালি অপথালমিক সাসপেনশন অ্যাকচুয়ালি বলা হয়। এটা সানওয়েস্ট ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড কোম্পানির তৈরি। যে ড্রপটা দেওয়ার নিয়ম বলা হয়েছে একটি করে drop, one drop six time, মানে ছয়বার দিতে পারবে। তো চব্বিশ ঘন্টায় ছয়বার দেওয়ার নিয়মটা হচ্ছে চার ঘন্টা অন্তর অন্তর রাইট I মানে ডান চোখে, কতদিন? ওয়ান উইক, মানে এক সপ্তাহ প্রথমে দেওয়ার কথা বলা হয়েছে। এর মধ্যে যে প্রিপারেশন থাকে সেটা হচ্ছে লোটেপ্রেডনল ইটাবোনেট থাকে zero point five percent W V, মানে ওয়েট পার ভলিউম। এই ড্রপটা দিলে কী হবে, চোখে যে লাল লাল ভাব মানে রেডনেস এবং সোয়েলিং যে সমস্যাটা হচ্ছিলো মানে প্রদাহ বা ফোলা, সেটা কমাবে। কারণ এই প্রিপারেশনটাকে বলা হয় স্টেরয়েড ড্রাগ। এটা কী করবে, এক ধরনের কেমিক্যাল মেসেঞ্জার যার কারণে লাল লাল ভাব বা ইচিং সমস্যাটা যে হচ্ছে সেটাকে ব্লক করে দেবে, সেই কেমিক্যাল মেসেঞ্জারটাকে ব্লক করে দেবে, যেটাকে অ্যাকচুয়ালি প্রোস্টাগ্ল্যান্ডিনস বলা হয় সেটাকে। তো প্রথমে এক সপ্তাহ দেওয়ার পর পরের সপ্তাহে ফোর টাইমস মানে চারবার দেওয়ার কথা পরামর্শ দেওয়া হয়েছে, ছয় ঘন্টা অন্তর অন্তর ডান চোখেই নেক্সট সপ্তাহে। যখন আবার এক সপ্তাহ হয়ে গেলো তার পরের সপ্তাহে টু টাইমস মানে বারো ঘন্টা অন্তর অন্তর দেওয়ার কথা বলা হয়েছে পরের সপ্তাহে ডান চোখে। এইভাবে কিন্তু চোখের ড্রপ দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। তো ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অসংখ্য ধন্যবাদ গত ভিডিওতে আপনারা যে ভালোবাসা দেখিয়েছেন আমার সত্যিই খুব ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার নতুন ভিডিও নতুন কিছু নিয়ে।